Let's go.
শুনছো, ঘরে বাজার শেষ, বাজার লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি লিস্ট করে দাও, আমি আনছি।
দাঁড়াও, ঘরে গিয়ে দেখছি কি কি লাগবে। এ নাও, এটার ভিতরে ফর্দটা দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
সাবধানে যেও।
এই যে দোকানি, আমাকে কাঁচামাল আর বাজার সদাই দাও তো। আচ্ছা বাবু, আপনি বসেন, আমি দিচ্ছি। এই দোকানি, আমাকে চাল আর ডাল দিও তো।
আচ্ছা ভাই, দিচ্ছি, দাঁড়ান।
তাড়াতাড়ি করে চলে যাই, নাহলে গিন্নি কিন্তু খুবই চিন্তা করছে এতক্ষণে। তুমি কে? কে তুমি আর আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমি তোমাকে কি করেছি?
এই পথ দিয়ে যে একবার যায় সে আর কখনো ফিরে আসতে পারে না। যা পালা এখান থেকে।
গিন্নি গিন্নি, আসার সময় একটা পেতনি আমাকে মেরে ফেলতে নিয়েছিল, খুব কষ্টে বেঁচে এসেছি।
কি বলছো কি? সন্ধ্যার পর আর কখনো ওই রাস্তা দিয়ে এসো না।